India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50, Nifty 50কে দেখলে দেখা যাবে আজকের দিনে 0.70% একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে Nifty 50 26,000-এর ওপরে ট্রেড করছে। তার পাশাপাশি সেন্সেক্স কেউ দেখলে দেখা যাবে 0.79% একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। হঠাৎ করে কি হলো যেখানে নিফটি বলুন বা সেন্সেক্স বলুন বা ওভারঅল আমাদের মার্কেট বলুন আজকের দিনে এতটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যদিও বা সেন্সেক্স বা Nifty 50-র তুলনায় মিড ক্যাপ ইন্ডেক্স বা স্মল ক্যাপ ইন্ডেক্স সেগুলো কিন্তু অতটা ভালো র্যালি প্রেজেন্ট করেনি। সেই সূত্রে অনেকের PORTFOLIO আজকে নেগেটিভ শো করছে। তো এটাও বা কেন হলো সেটা নিয়েও আলোচনা করবো। শুধু ধৈর্য সহকারে একটু দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। দেখুন স্যার, গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি আলোচনা করেছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অর্থাৎ ইউএসের সাথে ইন্ডিয়ার যে ট্রেড ডিল হতে চলেছে না, সেটা কিন্তু ফাইনাল স্টেজে চলে এসেছে এবং যা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে কি যে 15 থেকে 16% ট্যারিফ হয়তো আমাদের গুডসের ওপরে ইউএস চাপাতে পারে, যেটা 50% এখনও পর্যন্ত লেগে রয়েছে। তো অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য গুড নিউজ, যেটা 15 থেকে 16% বা ধরে নিন 20%ও যদি লাগে, কারণ কোথায় 50% কোথায় 20%, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের ইকোনমির জন্য অবভিয়াসলি ভালো। তো এটা কিন্তু এখনও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এই কারণেই আজকের দিনে মার্কেট ভালো র্যালি প্রেজেন্ট করেছে। তার পাশাপাশি আজকের দিনে নিফটি বা সেন্সেক্সের এই র্যালিতে সবচেয়ে বেশি যোগদান আছে কার? IT সেক্টরের বা IT ইন্ডেক্সের বা IT কোম্পানিগুলোর। তো ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে দেখুন অনেক দিন পর এরকম র্যালি প্রেজেন্ট করছে 3%-এর ওপরে। তো স্যার IT index rally করা স্বাভাবিক, কেন কি? কারণ যখন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের কথা বলছিল এবং 50% ট্যারিফ আরোপ করেছিল, তখন কিন্তু সবচেয়ে বেশি পড়েছিল কে? IT index. আজকে যখন ভালো খবর পাওয়া যাচ্ছে স্বাভাবিকভাবে সেই ইন্ডেক্সও প্রতিক্রিয়া দেখাবে। তো আজকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে কিন্তু IT sector, যেখানে TCS 3%-এর কাছাকাছি, এই সেলটেক 3%-এর ওপরে, 4.5%-এর ওপরে Infosys। তো যতগুলো ছোট বড় IT company আছে না, সবকটা IT company কিন্তু আজকের দিনে ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ যে হোপটা এখন মার্কেটে চলছে, সেই হোপটা যদি কার্যকরী হয় তাহলে কিন্তু এই র্যালি IT সেক্টরের মধ্যে অব্যাহত থাকবে। বিশেষ করে IT সেক্টরের যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি Infosys। তো ইনফোসিসকে আজকের দিনে বললাম না 4.5% প্রায় 5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ একটা আপডেট এসছে বাইব্যাককে নিয়ে, যেখানে কোম্পানি 18,000 করোড়ের বাইব্যাক যে ডিক্লেয়ার করেছিল। ইনফোসিস এক্সচেঞ্জকে আপডেট করেছে 22 তারিখ, মার্কেট ক্লোজ ছিল, অর্থাৎ গতকাল। ইনফোসিসের প্রোমোটার আপডেট করেছিল। তো কে কে দেখলে দেখা যাবে, দেখুন নন্দন নীলখানি এবং Sudha Murty and others will not be participating, বলছে কোনো পার্টিসিপেট করছে না যারা মেন হচ্ছে ইনফোসিসের বলতে পারেন প্রোমোটারদের মধ্যে ইন এই যে 18,000 করোড়ের যে বাইব্যাক তাতে। তো দেখুন, promoter not tendering share in the buyback generally signal. তো প্রোমোটারের কনফিডেন্স যদি কোম্পানির প্রতি ঠিকঠাক থাকে তাহলে অবভিয়াসলি শেয়ার হোল্ডারদেরও কিন্তু আদার্স যেসব শেয়ার হোল্ডার রয়েছে তাদেরও কনফিডেন্স কোম্পানির প্রতি ঠিকঠাক থাকবে। তো এই কারণেই আজকের দিনে কোম্পানিটা 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো IT ইন্ডেক্সের পরেই যেই সেক্টরটা নিফটিকে সাপোর্ট করছে বা সেন্সেক্সকে সাপোর্ট করছে সেটা হচ্ছে নিফটি ব্যাংক, অর্থাৎ ব্যাংকিং সেক্টর বা বলতে পারেন ফাইন্যান্সিয়াল সেক্টর। তো ব্যাংকিং সেক্টরকে দেখলে দেখা যাবে 0.74% একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে, যেখানে নিফটি 50-তে 37% মার্কেট ক্যাপচার করে রেখেছে কে ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সিয়াল সেক্টর, আর অলমোস্ট 9% কে দখল করে রেখেছে IT sector. তো দুটো সেক্টর যদি বুলিশ থাকে অবভিয়াসলি নিফটি 50 তো দৌড়বেই। আর ব্যাংকিং সেক্টর কেন ভালো পারফরমেন্স করছে? কারণ আরবিআই ব্যাপক পরিমাণে লিকুইডিটি বুস্ট করেছে ব্যাংকিং সেক্টরে এবং ব্যাংকিং সেক্টরগুলোর আস্তে আস্তে কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে। তো কোয়ার্টার টুয়ে যেসব রেজাল্টগুলো আপাতত দেখা গেছে প্রতি কটা কোম্পানি এক্সপেকটেশনের তুলনায় ভালো রেজাল্ট করেছে ব্যাংকিং সেক্টরে। তো এই কারণে কিন্তু নিফটি ব্যাংক ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, তার অ্যাকশনটাই আমরা নিফটি 50 বা সেন্সেক্সের মধ্যে দেখতে পারছি। তো এই ব্যাংকিং সেক্টর নিয়ে জেফ্রিস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও কিন্তু বুলিশ এবং আমাদের ভারতের 10টা ব্যাংককে নিয়ে তারা বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং বলছে যে 34% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো চলুন দেখে নিই এক এক করে কোন ব্যাংকের কথা বলছে জেফ্রিস এবং সেই ব্যাংকগুলোর সম্বন্ধে কী বলছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। তো এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। তো দেখলে দেখা যাবে যে 10টা ব্যাংকের কথা বলছে না, তার মধ্যে HDFC, ICICI, Axis সহ বন্ধন ব্যাংকও রয়েছে। 34% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, তার জন্যই বাই রেকমেন্ডেশন দিচ্ছে। তবে মাথায় রাখবেন স্যার, এই যে আপসাইড মুভমেন্টের কথা বলছে না, এটা কিন্তু এক মাস বা 15 দিন বা 10 দিনের জন্য নয়, এটা সাধারণত কোনো ব্রোকিং হাউস দেয় এক বছরের জন্য, এটা মাথায় রেখে ইনভেস্টমেন্ট করবেন যদি করেন। তো এক এক করে দেখে নিই যে জেফ্রিস কোন ব্যাংককে নিয়ে কি বলছে। তো জেফ্রিস HDFC ব্যাংককে বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? টার্গেট দিচ্ছে 1240। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। ICICI ব্যাংকে নিয়েও তারা বাই রেটিং দিচ্ছে। তো ICICI ব্যাংকের টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 1740। তো কোম্পানি জাস্ট কিছুদিন আগে রেজাল্ট ডিক্লেয়ার করেছে যে বেশ কয়েক কোয়ার্টার ধরে যেরকম রেজাল্ট প্রেজেন্ট করছে না, সেই তুলনায় সেরকম ভালো পারফরমেন্স দেখায়নি। তবে মার্কেটের এক্সপেকটেশন যেটা ছিল সেটাকে ফুলফিল করেছে, তাও কিন্তু কোম্পানিটা লাস্ট দুদিন ধরে পড়ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে জেফ্রিজ বুলিশ এবং বলছে গিয়ে কি যে 1760 পর্যন্ত যেতে পারে, 23% আপসাইড মুভমেন্টের কথা বলছে জেফ্রিজ। এক্সিস ব্যাংককে নিয়ে তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 1430। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু 19% আপসাইড মুভমেন্টের কথা বলছে। Jefferies on Kotak Mahindra bank, তো কোটাক মাহিন্দ্রা ব্যাংক নিয়েও তারা বুলিশ, তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 2550। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তার পাশাপাশি ইন্ডাসইন্ড ব্যাংক কেউ নিয়ে জেফ্রিজ বাই রেটিং দিচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম ইন্ডাসইন্ড ব্যাংক এর মধ্যে একটা ঘোটালার সাথে জড়িয়ে গেছিলো এবং তার জন্য ব্যাংকের শেয়ারটা কিন্তু হাই থেকে এখনও অনেকটা নিচে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে জেফ্রিজ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, বাই রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে কত? 920। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে 23% আপসাইড মুভমেন্টের কথা বলছে। IDFC first bank নিয়েও কিন্তু জেফ্রিজ বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে, টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 85। বন্ধন ব্যাংককে নিয়েও কিন্তু জেফ্রিজ বুলিশ, তার জন্য বন্ধন ব্যাংককে নিয়েও তারা বাই রেটিং দিচ্ছে। তো টার্গেট কি দিচ্ছে? টার্গেট দেখলে দেখা যাবে তারা টার্গেট দিচ্ছে কত? 215। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো মুভমেন্টের কথা বলছে। Jefferies on AU small finance ব্যাংককে নিয়েও তারা বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে, টার্গেট কি দিচ্ছে? 940। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো মুভমেন্টের কথা বলছে, কত? Approximate 19%। Jefferies state bank of ইন্ডিয়াকে নিয়ে বুলিশ, ভারতবর্ষের নম্বর 1 PSU bank, যেখানে স্টেট ব্যাংককে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত? 970। কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো মুভমেন্টের কথা বলছে। জেফ্রিজ ব্যাংক অফ বরোদাকে নিয়েও বুলিশ, তো ব্যাংক অফ বরোদাকে নিয়েও তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে, সরি হোল্ড রেটিং দিচ্ছে। তো ব্যাংক অফ বরোদাকে টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 255। তো এই হচ্ছে জেফ্রিসের ভিউ ইন্ডিয়ান ব্যাংকিং সেক্টরকে নিয়ে, যেখানে 10টা ব্যাংকে কিন্তু ভালো একটা রেটিং দিয়েছে জেফ্রিস। আলোচনা এই পর্যন্তই। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম প্রতি কটা কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার অনেক কষ্টের টাকা, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।